সবাইকে স্বাগতম। কিভাবে মোবাইল থেকে কম্পিউটারে ডাটা ট্রান্সফার করবেন কোনো রকম তার ছাড়া, যেমন ইউএসবি কেবল বা অন্য কোনো কেবল ছাড়াই আপনারা ডাটা ট্রান্সফার করবেন খুব শর্টকাট পদ্ধতিতে আজকে দেখাচ্ছি। তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখি কিভাবে ডাটা ট্রান্সফার করবেন। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। এখানে আমাদের একটা অ্যাপস নামাতে হবে, এর জন্য আমাদের অবশ্যই প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন শেয়ার মি। তো শেয়ার মি লিখে সার্চ দেওয়ার পরে দেখেন এইরকম একটা অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। জাস্ট এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আমরা জাস্ট এটাকে ওপেন করে নেব। তো ওপেন করার পরে দেখেন আমাদের সামনে জাস্ট এরকম একটা লুকিং চলে আসবে। তো সেই ক্ষেত্রে আমরা দেখেন উপরের সাইডে 3 লাইন্সের একটা অপশন আছে, তো আমরা এটাতে ক্লিক করে দেবো। এরপর দেখেন এখানে শেয়ার টু পিসি। তো আমরা যেহেতু পিসিতে ট্রান্সফার করব, এর জন্য অবশ্যই আমাদের শেয়ার টু পিসি এখানে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের এখানে কি বলছে, আমাদের ওয়াইফাইটা অন করতে হবে। তো এটার জন্য একটা গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে আপনার পিসিতে যে ওয়াইফাইটা আছে এটা অবশ্যই আপনার মোবাইলেও লগ ইন করা থাকতে হবে, অর্থাৎ কানেক্ট করা থাকতে হবে। কানেক্ট করা না থাকলে কিন্তু হবে না। এই জন্য আমি এটাকে ফার্স্টে কানেক্ট করে নিচ্ছি। এখন দুইটা কানেক্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখেন আমরা সবার নিচে দেখেন এখন স্টার্ট নামে একটা অপশন পাইছি। তো এই স্টার্টে জাস্ট আমরা ক্লিক করে দেব। তো স্টার্টে ক্লিক করার পর দেখেন আমরা দুইটা অপশন এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো প্রথমটা দেখেন পোর্টেবল। তো পোর্টেবল মানে একদম ইজি, আপনি জাস্ট এটা ক্লিক করে ওকে দিলে নর্মালি আপনি কানেক্ট করতে পারবেন। আর পাসওয়ার্ড যেটা নিচের অপশনটা, এই পাসওয়ার্ডে ক্লিক করলে আপনার একটা পাসওয়ার্ড সেট করতে হবে। সেক্ষেত্রে যে পিসিতে কানেক্ট করবেন ওইখানেও সেম পাসওয়ার্ডটা দিতে হবে। যদি আপনার ব্যক্তিগত পিসি হয় সেক্ষেত্রে পোর্টেবল দিয়ে রাখতে পারেন। আর যদি আপনার অন্য কোনো পিসি হয় তো আপনি যদি একটু প্রোটেকশন দিতে চান সেক্ষেত্রে পাসওয়ার্ডে সেট করে একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। এরপরে যে কোনো একটা দিয়ে আমি পোর্টেবলে দিয়ে রাখছি, দিয়ে ওকে দিলাম। তারপর দেখেন একটা লিঙ্ক জেনারেট হয়েছে। লিঙ্কটা আমি এভাবে রেখে দেবো, আমার কম্পিউটারটা প্রয়োজন হবে। এরপর আমি আমার ডেস্কটপে চলে আসলাম। এরপর কর্নারে দেখেন দিস পিসি, এখানে চলে আসবো। এরপরে আমি কম্পিউটারের মাউসের রাইট বাটন ক্লিক করব। এরপর দেখেন আপনার নিচে একটা অপশন আসবে, রাইট বাটন ক্লিক করলে অ্যাড এ নেটওয়ার্ক লোকেশন, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখেন এরকম একটা লেখা আসবে। এরপর আমরা জাস্ট এখানে সিম্পলি নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন আবারও নেক্সটে ক্লিক করবো। এরপর দেখেন এখানে একটা অ্যাড্রেস দিতে বলছে, এটা ওই অ্যাড্রেসটা মানে ওই লিঙ্কটা যেটা আমার ফোনে আসছে ওই লিঙ্কটা হুবহু এইখানে লিখে দেবো। তো আপনারা খেয়াল করেন আমি কীভাবে লিখছি, ওইখানে যেটা আছে পুরোটাই যে FTP একবার এইখান থেকে শুরু করে পুরোটা শেষ পর্যন্ত লিখবো। লেখার পরে আমরা জাস্ট নর্মালি সব কিছু ঠিক থাকলে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এরকম একটা অপশন আসবে। আমরা যেহেতু পাসওয়ার্ড দিই নাই এভাবে থাকবে। পাসওয়ার্ড দিলে এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হতো, আমরা যেহেতু পাসওয়ার্ড দেই নেই সেক্ষেত্রে জাস্ট আবারও নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করলে দেখেন আমরা আমাদের ওই লিঙ্কটা এখানে চলে আসছে। বাকি আমরা এখানে একটা নেম লিখতে হবে, আমরা চাইলে ওই লিঙ্কও রাখতে পারি অথবা এখানে আমি একটা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি, যেমন my phone লিখে জাস্ট নেক্সটে গেলাম। এরপরে আমাদের কিছু করতে হবে না, আবার ফিনিশ দিয়ে দেবো। তো ফিনিশ দিয়ে দিলে দেখেন আমাদের ডাইরেক্ট আমাদের মোবাইলে চলে আসছে, অর্থাৎ আমার মোবাইলের যে মেমোরি আছে বা মোবাইল ফোনের যে স্টোর আছে সেখানে চলে আসলে এখানে যাবতীয় যা আছে সব এখান থেকে দেখাচ্ছে। তো আমরা নর্মালি এখন এখান থেকে আমাদের ডাটা কম্পিউটার আনতে পারি, আবার কম্পিউটার ডাটা আমাদের মোবাইলে নিতে পারি। তো আমি আপনাদের একটা দেখাচ্ছি, যেমন আমাদের এই পিকচারটা জাস্ট আমি আমার মোবাইলে নিয়ে দেখাচ্ছি। এটা ধরে জাস্ট আপনার এইখানে ছেড়ে দিলেই আপনার অটোমেটিক দেখেন আমার মোবাইল ফোনে এটা চলে আসছে। আবার যদি আমি চাই মোবাইল থেকে কিছু কম্পিউটার আনতে, সেক্ষেত্রে আমি এইখান থেকে দেখেন এটাও দেখাচ্ছি একটা ফাইল নিয়ে। তো আমি এই ফোল্ডারে গেলাম, এই যে দেখেন একটা পিকচার, তো আমি এটাকে জাস্ট ধরে কম্পিউটারে নিয়ে ছেড়ে দিলাম। এরপর দেখেন আমার ফাইলটা কম্পিউটারে চলে আসছে। আমি যে অন করলাম, জাস্ট ফাইলটা চলে আসছে। তো এইভাবে আপনারা চাইলে যে কোনো ফাইল, অডিও, ভিডিও, আপনার পিকচার সব কিছু আপনি মোবাইল থেকে কম্পিউটারে অনায়াসে কোনো তার ছাড়াই, ঝামেলা ছাড়াই আপনার আদান প্রদান করতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটা, কেউ কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।